বিভিন্ন প্রকার ঔষধি এবং বিভিন্ন প্রকার বহুমূল্য রত্ন ধাতুতে পরিপূর্ণ। শ্লোক নম্বর 11। নানা মল প্রসবণৈ নানা কন্দর সানুভি রমণং বিহরন্তীণাম রমণৈ সিদ্ধ যোষিতাম। নানা মল প্রস্রবণৈ নানা কন্দর সানুভি রমণং বিহরন্তীনাম রমণৈ সিদ্ধ যোষিতাম। সেখানে বহু ঝর্ণা রয়েছে, বহু ঝর্ণা, নানা মল প্রসবণে। পর্বতে অনেক সুন্দর গুহা রয়েছে, যেখানে সিদ্ধ রমণীগণ তাদের কান্ত সহ বিহার করে। মানে আমাদের এই জগতে যত বিচিত্র শোভার সমস্ত কিছু কৈলাস পর্বতে পরিপূর্ণ। আমাদের এই জগৎটাও এত বিচিত্রপূর্ণ, বিভিন্ন প্রকার জলপ্রপাত বা জলধারা, ঝর্ণা ভারতবর্ষে, বাংলাদেশে, বিদেশে অনেক জায়গায় জল ঝর্ণা দেখা গেছে, দেখেছি যেখানে যেখানে আমি গেছি। আমাদের এখানে সে গোমুখ থেকে শুরু করে গঙ্গোত্রী থেকে শুরু করে যমুনোত্রী, তারপরে আদি গণ্ডকী, যেখান থেকে গণ্ডকী নদী শুরু হয়েছে। তারপরে আমি এই দক্ষিণ ভারত আসার সময় তারা বলছিলেন যে আদি কাবেরী, কাবেরী কোথা থেকে পড়ছে, সব বিভিন্ন রকম ঝর্ণা। তারপরে আমরা বাংলাদেশের কয়েকটা জায়গায় গিয়েছিলাম, ভুলে গেছি যদিও, একটা বড় ঝর্ণা ছিল। ভারতের অনেক ঝর্ণা আছে। দক্ষিণ ভারতে আপনার আমাদের যে তিরুপতি মন্দির রয়েছে, তিরুপতি থেকে একটু এগিয়ে গেলে তালঝারি ঝর্ণা, অনেক ঝর্ণা। আর সে সমস্ত ঝর্ণা দেখার জন্য বহু লোক যায়, স্নানও করে, ঝর্ণা পড়ার বিচিত্র স্বভাবও দেখে। এই সমস্ত উপভোগের বিষয়বস্তুগুলো কৈলাসে প্রচুর পরিমাণে আছে। নানা ঝর্ণা, নানা কন্দর সানভি, এই যে গুহা, পর্বতে অনেক সুন্দর সুন্দর গুহা, যেখানে আমরা সে কানাই নাটশালা যাওয়ার পরে দেখছিলাম অতি সুন্দর জায়গা, কানাইয়ের নাটশালা মানে কানাইয়ের নৃত্যস্থান। তো সেখানে এত সুন্দর গুহা রয়েছে, মতি ঝর্ণা, ঝর্ণা পড়ছে এবং তার নিচে সুন্দর গুহা, যেখানে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে সাধুরা পুজো করছেন। গুহা। তারপর আমরা পশ্চিম ভারত ভ্রমণে গিয়েছিলাম, সেখানে দেখছিলাম জাম্বুবান গুফা। জাম্বুবান ভগবান শ্রীকৃষ্ণ সেই স্যমন্তক মণি কাহিনীর ঘটনার সঙ্গে যুক্ত, কিভাবে তিনি জাম্ববানকে বধ করে জাম্ববতীকে লাভ করেছিলেন। অতীব সুন্দর গুফা। এগুলো রমণীয় প্লেস। রমণং বিহরন্তিনাম, সেখানে যারা সিদ্ধ যোগী কৈলাসে যারা গেছেন সিদ্ধরা, তারা তাদের রমণীদের নিয়ে সেই সময় রমণই সিদ্ধ যোষিতাম, যোষিতাম মানে স্ত্রীলোক, সিদ্ধ যোষিতাম, সিদ্ধ লোকেরা তারা তাদের স্ত্রীদের নিয়ে সেই সমস্ত জায়গায় বিহার করেন। এরকম লেখা নেই যে ভোগে ভোগী লোকেরা গেছেন। আমাদের এই জগতে তো এইসব রমণীয় স্থানগুলো অনেকটাই নোংরাতে পরিপূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, ভোগী লোকেরা, কামুক লোকেরা, তাদের আচার আচরণ এখন তো শুধু সেলফি তোলা। এই আমাদের করোনার আগে দেখছিলাম কিভাবে এই যে কেদারনাথ এত সুন্দর রমণীয় জায়গা, সেখানেও ভোগীদের দ্বারা বিভিন্ন প্রকার পাপাসক্ত ব্যক্তিদের দ্বারা মদিরা পান থেকে, অবৈধ সঙ্গ থেকে, এইসব করার কারণে একবার প্রাকৃতিক বিপর্যয় ধস নেমে গেল, বহু লোক মারা গেছেন, বহু লোক, বহু লোক।
আরো 12 নম্বর শ্লোক। ময়ূর কেকাভিরুতম মাদান্ধালি বিমূর্ছিতম প্লাবিতৈ রক্তকণ্ঠানাম কুজিতৈশ্চ পততৃণম। ময়ূর কেকাভিরুতম মদান্ধালি বিমূর্ছিতম প্লাবিতৈ রক্তকণ্ঠানাম কুজিতৈশ্চ পততৃণম। কৈলাস পর্বত সর্বদা ময়ূরের কেকারব, ভ্রমরের গুঞ্জন, কোকিলের কুহুরব এবং অন্যান্য পক্ষীদের কূজনে মুখরিত। ময়ূরের ডাক, ময়ূর আমাদের দেশেও রয়েছে, ময়ূরের শোভা। আর ভ্রমরের গুঞ্জন, কোকিলের কুহুরব, এগুলো আমরা মোটামুটি এগুলোর সঙ্গে পরিচিত। তবে সেখানকার পরিবেশ এবং সেখানকার পশু পাখিদের শারীরিক গঠন, সৌন্দর্য অনেকটা ভালো। যেরকম আমাদের দেখি না, আমাদের দেশে আবার যারা যে সমস্ত জায়গাগুলো খুব উন্নত, আরে সাধারণ আমাদের দেশে যে ছেড়ে দেওয়া কুকুরগুলো ঘোরে না, কিন্তু আমরা যখন শীত প্রধান দেশে যাই সেখানকার কুকুরের চেহারা আবার আলাদা। হ্যাঁ, ঠিক সেরকম যেগুলো আরো উন্নত দেশ, তাদের পশু পাখিদের তাদের গঠন বৈচিত্র্য আলাদা। ঠিক সেই রকম আমরা এখানে ময়ূর দেখছি, কিন্তু ওখানকার ময়ূর, ওখানকার কোকিল, ওখানকার ভ্রমর কতটাই উন্নত। 13। আয়ুস্তত্ত আয়ুস্তমি বধ্যস্তৈ দ্বিজান কাম দুঘৈ দ্রুমৈ ব্রজন্তমিব মাতঙ্গৈ গুণন্তমিব নির্ঝরৈ। আয়ুস্তমিবধ্যস্তৈ দ্বিজান কাম দুঘৈ দ্রুমৈ ব্রজন্তমিব মাতঙ্গৈ গণন্তমিব নির্ঝরৈ। কৈলাস পর্বতের ঋজু শাখা সমন্বিত সুউচ্চ বৃক্ষগুলি যেন হস্ত প্রসারণ করে বিহঙ্গদের আহ্বান করছে। এত সুন্দর সাজানো। মাতঙ্গগণ যখন ইতস্তত ভ্রমণ করে তখন মনে হয় যেন কৈলাস পর্বত মন্থর গতিতে তাদের সাথে গমন করছেন। মাতঙ্গগণ মানে হাতি। এখানে হাতিকে ছোটখাটো পর্বতের সঙ্গে তুলনা করে, তার মানে হাতিটা কত বড়। আর হাতি যখন মন্থর গতিতে চলছে মনে হচ্ছে যেন পাথর হেঁটে চলেছে। তার মানে এখানে আন্দাজ করা আছে, আমি এর আগে শ্লোকটাতে বলছিলাম, এখানকার পশু পক্ষীকে নিয়ে আমরা আন্দাজ করতে পারি, কিন্তু কৈলাসে তাদের শারীরিক গঠন, বিচিত্র শোভা আরো উন্নত। এখানে লিখছেন কিরকম, কৈলাস পর্বতে ঋজু শাখা প্রশাখা সুউচ্চ বৃক্ষগুলি এত উঁচু যেন তাদের ডালপালাগুলো দেখে মনে হচ্ছে সবাইকে আহ্বান করছে আমার কোলে আসো, সুউচ্চ। আর মাতঙ্গগণ যখন ইতস্তত ভ্রমণ করছিল তখন মনে হচ্ছিল যেন কৈলাস পর্বত মন্থর গতিতে চলছেন। হাতিরা এত বড় মনে হচ্ছে যেন একটা পর্বত চলছে। আর ঝর্ণা থেকে যখন সশব্দে জল পড়ছিল তখন মনে হচ্ছিল কৈলাস পর্বতও কলকণ্ঠে কীর্তন করছে। একটা সুন্দর তাল যেখানে কীর্তন হচ্ছে। কিটা দিয়ে দেবো ছবিটা, কলকণ্ঠে কীর্তন করছে। তো কৈলাস পর্বতের উপরে আসলে বাস্তবিক তাই, কিন্তু ঝর্ণা থেকে যখন জল পড়ে না, একটা সুন্দর মধুর তাল, চারিদিকে জঙ্গল, সেই মাঝখানে যখন পর্বত থেকে জল পড়ছে, সত্যিকারে। এখন তো মোটামুটি বৈজ্ঞানিক ধারায় এখন ফাউন্টেন বানানো হচ্ছে, ফাউন্টেন বিভিন্ন প্রকার মিউজিকের সঙ্গে জলের তাল মিলিয়ে যে একটা শোভা। হ্যাঁ, আলো এবং শব্দ সংযোজনা করা হয়েছে। 14-15 মন্দারৈ পারিজাতৈশ্চ সরলৈ চোপশোভিতম তমালৈ শালতালৈশ্চ কবিদা রাসনার্জুনৈ। কি কি গাছ ছিল? মন্দারৈ পারিজাতৈশ্চ সরলৈশ্চ শোভিতম তমালৈ শালতালৈশ্চ কবিদা দ্বারা সনার্জুনৈ। আর কি? চ্যুতৈ কদম্বৈ নিপৈশ্চ নাগ পুন্নাগ চম্পকৈ পাটলাশোক বকুলৈ কুন্দৈ কুবর কৈরপি। চ্যুতৈ কদম্বৈ নিপৈশ্চ নাগ পুন্নাগ চম্পকৈ পাটলা শোক বকুলৈ কুন্দৈ কুরব কৈরপি। সমগ্র কৈলাস পর্বতটি বিভিন্ন প্রকার বৃক্ষের দ্বারা শোভিত ছিল। তাদের কয়েকটি নাম এখানে উল্লেখ করা হয়েছে। মন্দার, মন্দার একটা গাছের নাম। পারিজাত, পারিজাত পুষ্পের কথা আমরা শুনেছি। ভগবান শ্রীকৃষ্ণ জাম্ববতীকে সন্তুষ্ট করার জন্য স্বর্গ থেকে পারিজাত এনে তিনি দ্বারকাতে রোপণ করেছিলেন। মানে দ্বারকাতে স্বর্গের যা কিছু ঐশ্বর্য ছিল, রাজধানী থেকে শুরু করে যা যা সব দ্বারকাতে ভগবান প্রকাশ করেছিলেন তার রমণীদেরকে সন্তুষ্ট করার জন্য। তো আমি যখন পূর্ববঙ্গে ছিলাম, আমাদের যশোর রূপ সনাতন মন্দিরে, সেখানে সুন্দর গাছ কয়েকটাকে দেখে আমি জিজ্ঞেস করি এই গাছের নাম কি? তারা বলেছিলেন এটা পারিজাত পুষ্প গাছ। গাছটাই দেখে এত ভালো লেগেছিল, বলে একটা বেশি ফুল ধরে না, একটা সিজনের সময় ফুল আসে, ফুলটা অতীব সুন্দর, ফুলটা ধীরে ধীরে বাড়তে থাকে, যখন সম্পূর্ণরূপে প্রস্ফুটিত হয় অতীব সুন্দর, কারোর সঙ্গে তুলনা করা যায় না। বলছিলাম ফটো থাকলে দেখাও এটা। তো তো না দেখাতেও পারল না। তারা বললেন যে আমরা এরই একটা গাছ
এরকম
আমরা মায়াপুরে রোপণ করেছি।
অনলাইন ক্লাস দিচ্ছে
আমি জানতাম না, ভজন কুটিরের পিছনে রোপণ করা হয়েছে, দেখলাম।
8টা 8:30।
তো পারিজাত, সরল, সরল গাছটা আমি জানি না, তমাল জানি। তমাল বৃন্দাবনে বা বিভিন্ন পবিত্র জায়গায়, এখন বৃন্দাবনে কেবল নেই, মায়াপুরেও প্রচুর আছে, বাংলাদেশেও বিভিন্ন জায়গায়, মহাপ্রভুর জন্মভিটা
এখানে আছে। হ্যাঁ,
কি বলে সিলেট, তারপরে আপনার ময়মনসিংহ, চট্টগ্রামেও বহু জায়গায় এই
ঠিক আছে, ঠিক আছে,
তমাল গাছ দেখা গেছে। তাল তো আমরা চিনি সবাই, তাল।
ঠিক আছে।
কবিদার আমি জানি না, আসল অর্জুন গাছ চিনি। অর্জুন গাছ, অর্জুন গাছ আমাদের বাড়িতে ছিল অর্জুন তাল, অর্জুন, অর্জুন গাছের ছাল আমরা শুকিয়ে সেগুলো চূর্ণ করে খেতাম বা জলে ভিজিয়ে খেতাম, খুব উপকারী অর্জুন গাছ, এবং খুব খুব সুউচ্চ হয়, অনেক বড় হয় অর্জুন গাছ। আমরা তো জানি কদম্ব, একটা এমনি কদম্ব, একটা কেলি কদম্ব। এমনি কদম্ব বড় বড় ফুল ফোটে, ঠিক ফুলগুলো দেখতে খুব সুন্দর, যেগুলো ঠিক একটা কি বলা যায়, সে কদম্ব, ক্ষীর কদম্বের মতো দেখতে, মিষ্টি যেরকম দেখতে, আমি জানি না ওই কদম্ব থেকে মানে মিষ্টিটা তৈরি হয়েছে, ক্ষীর কদম্ব। ধুলি কদম্ব, কদম্ব ধুলি কদম্ব, নাগচম্পা, নাগচম্পা আমাদের দেশে অনেক আছে, আমাদের মায়াপুরে অনেক গাছ আছে, খুব বড় গাছ, কিন্তু ফুল ফুটে একদম সারা বছর ফুল ফোটে, আর একদম নাগের মতো দেখতে নাগচম্পা, আর অত্যন্ত সুগন্ধ নাগচম্পা। পুন্নাগ আমার জানা নেই, চম্পক তো জানিস, চাঁপা ফুল, চম্পক ফুলের অনেক অনেক শ্রেণী বিভাগ আছে, কাঁঠালি চাপা, গোলক চাপা, স্বর্ণ চাপা। পাট হলো অশোক, অশোক গাছও আমাদের দেশে আছে, যে অশোক বৃক্ষের নিচে সীতা দেবী ছিলেন, অশোক গাছও আমাদের দেশে আছে অনেক। বকুল তো আমাদের খুব পরিচিত, কৃন্দ আর কুরবক, এসব গাছ পবিত্র। এই যে বকুল গাছ, তার ফুল, তার পাতা, এবং প্রচুর পরিমাণে পাতা ধরে, এরকম ছায়া প্রদান করতে পারে।
আরো কিছু গাছের কথা বলবেন। স্বর্ণারণ শতপত্রৈশ্চ বররৈণুক জাতিভি কুব্জ কই মল্লিকাভিশ্চ মাধভিশ্চ মণ্ডিতম। স্বর্ণারণ শতপত্রৈশ্চ বররেণুক জাতিভি কুব্জকই মল্লিকাভিশ্চ মাধবীশ্চ মণ্ডিতম। অন্যান্য বৃক্ষ সেই পর্বতকে সুশোভিত করেছে, যথা স্বর্ণবর্ণ কমল। কমলের অনেক কিছু কিছু পদ্ম আছে জলে, জলের ভিতরে আবার অনেকগুলো কালার আছে, শ্বেত পদ্ম, লাল পদ্ম, নীল পদ্ম।